গিয়েছিলাম পিচিটার ডাক্তারের কাছে, যেহেতু ওর টিকা ছিল। তো ডাক্তার শেষ করে আসার সময় সবজি দোকান থেকে অনেকগুলো সবজি নিয়ে আসছি। এমনিতে ভাই আমার ফ্রিজটা পুরো খালি, তো চিন্তা করলাম আচ্ছা যেহেতু বের হয়েছি একটু সবজি টবজি নিয়ে যাই। তার উপরে বাইরে এত রোদ, আসতে আসতে পুরোটা পথ পিচিটা কান্না করছে। কোনো রকম তাড়াহুড়ো করে আসছে উপরে উঠেই, মানে আর জায়গা মতো সবজি রাখার টাইম নেই, কোনো রকম ফেলে দেন পিচিটাকে ঠান্ডা করছি, ও ঘুমাইছে। তারপরে আমি কিচেন গুছাইতে আসছি, মানে সবজিগুলো নিয়ে আসছি, এখন এগুলো গুছিয়ে রাখবো। আর চিন্তা করতেছিলাম যে আজকে কি রান্না করবো, যেহেতু অনেকগুলো সবজি নিয়ে আসছি। শসা দিয়ে রুই মাছও আমার খুব ভালো লাগে, তবে চিন্তা করলাম না, যেহেতু অনেক অনেক দিন পরে আমি জুকিনি নিছি, তো এটাই রান্না করব। মাঝে মাঝে হয় যে কি আমার ফ্রিজে গাজর থাকেই না, আর মাঝে মাঝে হয় যে কি এত গাজর হয়ে যায় নষ্টই হয়ে যায়, এটাই কিছু করার নাই। আর কেন জানি না যখন জিনিসটা থাকে না, যে কোনো জিনিস, তখন সেটা দরকার পড়ে বেশি বা ওইটা খেতে ইচ্ছে করে, হ্যাঁ। আর যখন থাকে তখন আর খুব একটা ইচ্ছে কাজ করে না, এমন একটা অবস্থা। এই ঝুঁকিনিটা ঢালতে গিয়ে আমার হাতের ভিতরে কাটা ফুটছে। এখন আমি বুঝতেই পারতেছি না ভাই এটার ভিতর কি এমন আছে যে আমার হাতে কাটা ফুটছে। পরে দেখি যে এই যে এই বোটাটা থেকে মূলত কাটাটা ফুটছে। সেই সকালের নাস্তা আমি এখন 12:30টায় করতেছি, কারণ আমি ঘুম থেকে উঠে দেখি যে অনেক টাইম হয়ে গিয়েছিল। তাড়াহুড়ো করে কোনো রকম রেডি হয়ে দৌড় মারছি, জাস্ট নাস্তা করার মতো টাইম নাই। এখন আসার পরে আর ওইরকম খিদাও লাগতেছে না, জাস্ট চাটা গরম করে আমার হাজব্যান্ড বানিয়ে রেখে গিয়েছিল, আর একটা বিস্কিট দিয়ে খেয়ে ফেলছি, শেষ। চিতার তো টিকা দেওয়ার পরে সে অনেক কান্নাকাটি শুরু করছে। এখন বড়টারও আজকে 2 দিন ধরে জ্বর ছিল, যার কারণে সে কিছুই খাচ্ছে না। তো এখন আমি তাকে জিজ্ঞেস করছি যে তুই এখন কি খাবি বল, আমি বানিয়ে দিব, দেন আমি রান্না বান্না করবো। কারণ সেও 12:30 অবধি এক ফোঁটা পানিও খায়নি, এমন একটা অবস্থা। এখন আমি তাকে বললাম যে তুমি কি খাবা আগে বলো, তোমারটা আগে আমি শেষ করি, দেন আমি রান্না করতে যাবো। না হলে ভাই তুমি আমার রান্নার মাঝখানে গিয়ে আমাকে এত বিরক্ত করবো, আমি জানি, যেহেতু আগের এক্সপিরিয়েন্স আছে। এখন তাকে বললে সে একটা কথাই বলে, আমি ডোনাস খাবো। ডোনাস বলতে সে কাবাবটাকে বোঝায়, ডোনাস খাবে, এটা কোনো কথা আছে? যাই হোক, তো আমি যেহেতু একদম ডিপ করা থাকে এগুলো, তো আমি ওভেনে 1 মিনিটের মতো এটাকে মানে ফ্রিজ আউট করে দেন এভাবে হালকা তেলে ভেজে এই বার্গারের বানগুলো যেগুলো আছে এগুলো আমার কেনাই থাকে প্রায়, তো এগুলো দিয়ে ওকে আমি একটা জাস্ট ডোনাট টাইপের বানিয়ে দিয়েছি, মানে কাবাব। ও বাই the way, আমার গত একটা রান্নার ব্লগে ভাই মানুষ এত কমেন্ট করছে যে আপু এটার নাম জানেন না, এটাকে সসেজ বলে। না রে ভাই, এটাকে কাবাবই বলে, এটার উপরে লেখা আছে এটা একটা কাবাব, এটা কোনো সসেজ না। যদি সসেজ হইতো আমি বলতাম যে এটা সসেজ। ভাই ওইসব আমার আসলে মাথায় আসতেছিল না, তোমরা বোঝো না কেন, হুদাই মানে কি আর বলবো। আচ্ছা যাই হোক, তো একটু মায়োনিজ আর সস ভালো করে মিক্সড করে তারপরে একটু সালাদ হিসেবে শুধু শসা ইউজ করছি, যদিও সে এটাও খায়নি। টমেটো তো খাই না এখানে, যদিও টমেটোটাই বেশি ভালো লাগে আমার, কেন জানি না। তো একদম পাতলা পাতলা করে দিচ্ছি যাতে সে বুঝতে না পারে। কিন্তু ব্যাপারটা হয়েছে কি, পরে গিয়ে দেখি সে সবই খাইছে, এই শসাগুলো বের করে ফালাই রাখছে। কিন্তু আমি বুঝি না, পোলাপাইন অসুস্থ হলে ভাত খাবে না, কোনো একটা হেলদি জিনিস ওইটা খাবে না, পিঠা বানাবো ওইটা খাবে না, কিন্তু যদি আপনি আচার দেন, চকলেট দেন, তারপরে চিপস দেন, জুস দেন, ওইগুলো খায়। মানে বুঝলাম না ভাই, আমি জানি যে তোমার যদি মুখে রুচি না থাকে তোমার কিছুই খেতে মন চাবে না। ওমা কি আকাম যে অস্বাস্থ্যকর খানা সবই তাদের পছন্দ, কিন্তু হেলদি খানা নো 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 এমনই করে। আচ্ছা যাক, তাকে আমি কাবাবটা দিয়ে দেন আমি রান্না করতে চলে আসছি। এখানে আমি চিংড়ি মাছ দিয়ে জুকিনিটা রান্না করব। আমি প্রায় 3.5 বছর পরে এই জুকিনিটা কিনেছি, এটা একটা বিগ ইতিহাস আছে, এখন এই ভিডিওতে তো শেয়ার করা পসিবল না। মানে আমি কেন জানি না মাঝখানে একবার ওই যে যেগুলো গোল গোল হয় এগুলো কিনেছিলাম, কিন্তু এইটা এই প্রথম কিনেছি প্রায় তাও 3.5 বছর পরে। মানে বুঝতে পারেন, যেটা কিনা একটা সময় রেগুলার খাইছি, এটা ভাজি রুই মাছের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু কেন জানি না এর মাঝখানে আমার আর কিনাই হয়নি। এখন আমি তো পন্ডিতি করে আনছি, এনে এখন রান্না করতে আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না এটা। তো এখন চিন্তা করতেছি এখন রান্না করার পরে কি না কি বলে, খায় কি খায় না, আমি কনফিউজ হয়ে গিয়েছিলাম। তবে ট্রাই করতেছি অসম্ভব মজা করে বানানোর জন্য যাতে সে পছন্দ করে। তারপরে আমার অলরেডি চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তো ওই তেলে আমি পেঁয়াজ, টমেটো, রসুন যা আছে সব দিয়ে কষিয়ে তারপরে এই জুকিনিটা রান্না করে ফেলবো। আল্লাহ, আমি এটা দেখছি বাংলাদেশেও অনেক চাষ হচ্ছে, কিন্তু আমি যতদিন বাংলাদেশে ছিলাম না এটা কখনো দেখি নাই, নাকি আমাদের ফেনীতে খুব একটা দেখা যায় না, আমি সেটাও শিওর না, কিন্তু আসলেই আমি দেখি নাই। এখানে আসছি, এখানে তো খাওয়া হইতেছে বা রেগুলারলি দেখা হয়, কিন্তু এখন দেখতেছি বাংলাদেশে এটা সবাই লাগাচ্ছে, এমনকি কিনেও খাচ্ছে। ভাই, এই জিনিসটা ভালোই লাগতেছে, মেবি আমরা গেলেও পাবো। এদিকে আমি একটু লাল পেঁয়াজও কেটে নিয়েছি, এটা দিয়ে আমি একটা ভর্তা বানাবো। আপনারা মেবি আমার গত ব্লগে দেখেছেন আমি অনেকগুলো কাঁঠালের সিডস সিদ্ধ করেছিলাম, এখন আজকের ব্লগে সেগুলো যে ভর্তা বানাচ্ছি সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। তো আমার মশলাপাতি কষানো শেষ, দেন আমি জুকিনিগুলো দিয়ে দিয়েছি। এটা দুই টাইপের হয়, একটা হচ্ছে একদম সবুজ চামড়াওয়ালা, একটা হচ্ছে এই কালারের। এটার ভিতরে আরও একটা আছে একটু গোল গোল, মানে মিষ্টি কুমড়া শেপের আর কি, ভালোই লাগে। তারপরে হচ্ছে আমি এখানে যে কাঁঠালের সিডস দিয়ে ভর্তা বানাবো সেটার জন্য পেঁয়াজ টেয়াজ আমি রেডি করতেছি। আমি জানি না এই পেঁয়াজটা দিয়ে কেন রান্না করলে আমার মাঝে মাঝে কালো হয়ে যায়, মাঝে মাঝে কোনো কোনো তরকারি ওকে ফাইন, দেখতে অনেক সুন্দর লাগতেছে, কিন্তু মাঝে মাঝে কালো হয়ে যায়। এখন এটার রিজন কি আমি জানি না, কিন্তু অনেককেই দেখছি যে এটা দিয়ে রান্না করে তাদের তরকারির কালার এত সুন্দর থাকে। এখন আমার কি সমস্যা আমি বুঝলাম না ভাই, মনে হয় পেঁয়াজটা আমাকে চিনে, হ্যাঁ, যে আমার হাতে গেলে কালো হয়ে যাবে, ব্যাপারটা এমন। আচ্ছা যাক, তো এখানে আমি একটু ধনিয়া পাতা দিয়ে তারপর পেঁয়াজটাকে প্রায় 50%-এর মতো ভেজে রেখে দিয়েছি। দেন আমি ওই যে আপনাদেরকে ব্লগে শেয়ার করছিলাম যেদিন আমাকে শুটকি দিয়েছিল, তো ওইটাই আমি এখানে ফ্রাই করছি। ভাই, এটা দেখি পুরো শরবত হয়ে গেছে, মানে আর কিছুই অবশিষ্ট নাই। আমি কাঁটাটা ফেলে দিছি, তারপরে যা পারছি একটু নিছি। দেন ওইটাতেই আমি আবার একটু তেল দিয়ে কাঁঠালের সিডসগুলো তো আমি গত ভিডিওতে দেখাইছিলাম যে এগুলো সিদ্ধ করছি, কিন্তু সিদ্ধ করলে আমার মনে হয়েছে যে রিয়েল যে টেস্ট সেটা আসবে না, তাই আমি ভালো করে ফ্রাই করে নিছি। তারপর আর কি একটু কাঁচামরিচ দিছি, তারপর প্রয়োজন মতো শুকনো মরিচ দিছি। দেন আমি ব্লেন্ড করা শুরু করছি। ভাই, এটা এত সুন্দর করে ব্লেন্ড হয়েছে, আমি তো অবাক। আমি চিন্তা করি না যে এটা এত সুন্দর করে ব্লেন্ড হবে। যদি আমি টালতাম, মানে ওই যে কাঁঠালের সিডসগুলোকে, মেবি এত সুন্দর করে ব্লেন্ড হতো না। পরে আমি একটু সরিষার তেল অ্যাড করছি, তারপর আরও একবার ব্লেন্ড করে পরে দেখলাম একটু লবণ কম হয়েছে, দেন আমি একটু লবণ দিয়ে দিছি, তারপর ভালো করে মিক্সড করে নিছি। বা আমি আশা করি না যে সিদ্ধ করা কাঁঠালের সিডস এত মজা হবে, ভালোই লাগছে আমার। যদিও আমার কাছে মনে হয়েছে যে টালাটা আর একটু বেশি মজা, কিন্তু ভাই ওটা তো ব্লেন্ড করা কষ্ট, তো আমার কাছে মনে হয়েছে এটাই ইজি প্রসেসিং। আমার কাছে ভাই ইউনিক ডেকোরেশন দেখে নেন, আমি জাস্ট এমনি মরিচ দুটো গাচ্ছি, তো পরে মনে হইলো যে হ্যাঁ, এখানে একটা মুখ হইলে বেশি ভালো লাগবে, তো আর কি দুষ্ট মনে যেটা আসে ওইটাই করে ফেলছি। তো আমার বাসার পাশে যে বৃদ্ধাটা থাকে, হুট করে অসুস্থ হয়ে গেছে, আমি জানি না কি হয়েছে না হয়েছে, অ্যাম্বুলেন্সের আওয়াজ শুনে আমি ভয়ই পাইছি। পরে গিয়ে দেখি ওনাকে নিয়ে যাচ্ছে, দেখে খারাপই লাগতেছিল, কি না কি হয়েছে আমি তো জানি না। যাক, মন খারাপ লাগতেছিল মহিলাটার জন্য, কারণ প্রায় আমাকে দেখলে ভালো মন্দ জিজ্ঞেস করে, আমার বাচ্চাদের অনেক বেশি খোঁজ খবর নেয়, খুবই ভালো লাগে। তারপরে হচ্ছে কাঁঠালের ভর্তা দিয়ে ভাত খেতে বসছি। ভাই, আমি এখন ভাত খাওয়া কমাই দিছি, মানে ট্রাই করতেছি কম খাওয়ার জন্য, কিন্তু ভর্তা হইলে কি আর কম খাওয়া যায়, আপনারাই বলেন কি আর করব। মানে ভর্তা তো আমার এত ভালো লাগতেছিল গরম ভাতের সাথে, মানে বলে বোঝানোর মতো না। তারপর আর কি গরুর মাংস ছিল, ওইটা দিয়ে একটু খাইছি। মানে হয়েছে না যে আচ্ছা ভর্তা দিয়ে খেয়েছি, বেশি খেয়ে ফেলছি আর খাবো না, না না না, ওইটা আমাদের হবে না, মাংস আছে ওইটাও একটু ট্রাই করতে হবে। ভাই কেমনে আর ওজন কমামু এমনে চললে। আচ্ছা যাই হোক, এরপরে আমি পিচিটাকে ঘুম বানিয়েছি, এরপর রেডি হয়ে গিয়েছি, কারণ আরশিলকে এখন প্রাইভেট থেকে আনতে হবে, ওর প্রাইভেট ছুটি হওয়ার সময় হয়ে গিয়েছে। এই যে রেডি হয়েছি, মানে একটু আয়নার সামনে ঢং করতেছি এটাই। তারপরে যেহেতু আমার বাসা থেকে 2-1 মিনিট লাগে, তো গিয়ে ওকে নিয়ে আসছি, পিচিটাকে বাসায় রেখেই। তো আরশিল কান্না করতেছে যে সে লিয়ানার সাথে দেখা করবে, সে পার্কে যাবে। আচ্ছা ফাইন, আমি ভাবছি আজকে পার্ক টার্কে যাবো না, আমার বাসায় একটু কাজ আছে, পরে আর কি করে কিছু করার নাই, ওই জন্য যেতেই হবে। তারপরে ওই যে কাঁঠালের সিডসগুলো দেখে লিমা ভাবি বলছে যে তার সাথে ভর্তা শেয়ার করার জন্য। তো চিন্তা করলাম আচ্ছা ভাবির সাথে যদি পার্কে দেখা হয়ে যায়, ভাবির জন্য একটু নিয়ে যাই, যদি দেখা হয়ে যায় তাহলে দিয়ে দিব। গ্লাসে নিছি বলে হাসিয়েন না, আমরা মাঝে মাঝে ভর্তা টর্তা কিন্তু এইভাবেই নিয়ে যাই, মানে কারোর জন্য যদি অল্প কোনো জিনিস নিতে হয় এইভাবেই নিয়ে যাই। হ্যাঁ, আমি কেচি খুঁজে পাচ্ছিলাম না, পরে আরশিল এনে দিছি। আমার প্রয়োজনীয় জিনিসগুলো যে সে কেন ধরে আমি এটাই বুঝি না, তার এত এত জিনিস থাকতো। আজকের ব্লগ এখানেই শেষ, টাটা।